হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব বাংলা বর্ণমালা ব্যঞ্জন বর্ণ। বাংলা বর্ণমালা ব্যঞ্জন বর্ণ শিখব। আমরা ছবি দেখব এবং শব্দ তৈরি শিখব এবং সেই সাথে সেই শব্দগুলো দিয়ে আমরা বাক্য তৈরি শিখব। চলো তাহলে শুরু করি।
ক, কতে কমলা, কতে কাকাতুয়া, কতে কাঠবিড়ালি, কতে কাঁঠাল, কতে কলসি। কাঠবিড়ালি পেয়ারা খায়, কাঠবিড়ালি পেয়ারা খায়। খ, খতে খাম, খতে খাবার, খতে খরগোশ, খতে খেজুর, খতে খবর। খরগোশ লাফিয়ে চলে, খরগোশ লাফিয়ে চলে। গ, গতে গোলাপ, গতে গাধা, গতে গরু, গতে গাছ, গতে গাড়ি। গরু মাঠে ঘাস খায়, গরু মাঠে ঘাস খায়, গতে গরু। ঘ, ঘতে ঘুঘু, ঘতে ঘুড়ি, ঘতে ঘোড়া, ঘতে ঘর, ঘতে ঘড়ি। ঘোড়া দ্রুত দৌড়ায়, ঘতে ঘোড়া দ্রুত দৌড়ায়। উঁ, ওতে রং, ওতে ব্যাঙ, ওতে সং। ব্যাঙ ডাকে ঘ্যাং ঘ্যাং, ওতে ব্যাঙ ডাকে ঘ্যাং ঘ্যাং। চ, চতে চশমা, চতে চড়ুই, চতে চাবি, চতে চা, চতে চোর। চাবি দিয়ে তালা খুলি, চতে চাবি দিয়ে তালা খুলি। ছ, ছতে ছোলা, ছতে ছাগল, ছতে ছবি, ছতে ছাতা। ছাগল ঘাস খায়, ছতে ছাগল ঘাস খায়।
বর্গজ, বর্গজতে জগ, বর্গজতে জবা, বর্গজতে জাহাজ, বর্গজতে জিরাফ, বর্গজতে জানালা। জাহাজ চলে সাগর বুকে, জাহাজ চলে সাগর বুকে। ঝ, ঝতে ঝড়, ঝতে ঝুড়ি, ঝতে ঝিনুক, ঝতে ঝাড়ু। ঝিনুক থেকে মুক্তা মেলে, ঝতে ঝিনুক থেকে মুক্তা মেলে। ইয়, ইয়তে মিয়াও, মিয়াও মানে বিড়াল। ইয়তে মিয়া, ইয়তে মিয়াও মানে বিড়াল, বিড়াল ডাকে মিয়াও মিয়াও, বিড়াল ডাকে মিয়াও মিয়াও। ট, টতে টমেটো, টতে টিকটিকি, টতে টিয়া, টতে টাকা, টতে টুপি, টতে টিয়া বসে গাছের ডালে, টতে টিয়া বসে গাছের ডালে। ঠ, ঠতে ঠোঁট, ঠতে ঠান্ডা, ঠতে ঠেলা গাড়ি, ঠতে কাঠ। শ্রমিক চালায় ঠেলা গাড়ি, ঠতে শ্রমিক চালায় ঠেলা গাড়ি। ড, ডতে ডাব, ডতে ডালিম, ডতে ডাক্তার, ডতে ডিম। ডতে ডালিম খেতে অনেক মজা, ডতে ডালিম খেতে অনেক মজা। ঢ, ঢতে ঢেঁড়স, ঢতে ঢাকনা, ঢতে ঢোল, ঢতে ঢিলেমি মানে অলস। ঢতে ঢাকনা দিয়ে খাবার ডাকি, ঢতে ঢাকনা দিয়ে খাবার ডাকি। মূর্ধন্য, মূর্ধন্যতে রানী, মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্যতে তৃণ।
মূর্ধন্যতে বীণা। মূর্ধন্যতে হরিণ থাকে সুন্দরবনে। মূর্ধন্যতে হরিণ থাকে সুন্দরবনে। ত, ততে তিমি, ততে তিমি, ততে তাঁতি, ততে তরমুজ, ততে তালা, ততে তাঁতি শাড়ি বোনে, ততে তাঁতি শাড়ি বোনে। থ, থতে থানা, থতে থালা, থতে থাবা, থতে থলে। থালাই করে খাবার খাই, থতে থালাই করে খাবার খাই। দ, দতে দাঁত, দতে দরজা, দতে দুধ, দতে দই। দুধ খেলে বাড়ে বল, দতে দুধ খেলে বাড়ে বল। ধ, ধতে ধ্যান, ধতে ধনুক, ধতে ধান, ধতে ধনিয়া, ধতে ধোপা। কৃষক মাঠে ধান কাটে, ধতে কৃষক মাঠে ধান কাটে। দন্তন্য, দন্তন্যতে নাশপাতি, দন্তন্যতে নাপিত, দন্তন্যতে নৌকা, দন্তন্যতে নারকেল, দন্তন্যতে নখ। নৌকা নদীতে চলে, নৌকা নদীতে চলে, দন্তন্যতে নৌকা নদীতে চলে। প, পতে পেঁপে, পতে প্রজাপতি, পতে পাখি, পতে পেয়ারা, পতে পাখি মিষ্টি সুরে গান গায়, পতে পাখি মিষ্টি সুরে গান গায়। ফ, ফতে ফুটবল, ফতে ফুল, ফতে ফল, ফতে ফুচকা, ফতে ফুলকপি, ফতে ফল খেলে পুষ্টি হয়, ফতে ফল খেলে পুষ্টি হয়। ব, বতে বই, বতে বাদাম, বতে বাঘ, বতে বেলুন, বতে বাঁশি, বতে বাঘ থাকে সুন্দরবনে, বতে বাঘ থাকে সুন্দরবনে, বতে বাঘ। ভ, ভতে ভাত, ভতে ভুট্টা, ভতে ভোমরা, ভতে ভাল্লুক, ভতে ভেলা, ভতে ভোমরা ফুলের মধু খায়, ভতে ভোমরা, ভোমরা ফুলের মধু খায়। ম, মতে মা, মতে মাছ, মতে ময়ূর, মতে মৌমাছি, মতে মই, মতে ময়ূর নাচে পেখম তুলে, মতে ময়ূর নাচে পেখম তুলে।